আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে। এটাই হচ্ছে সেই ভাইরাল মিজান ভাইয়ের বাড়ি, আর এখানে রয়েছে সব আমাদের ইউটিউবার ভাইরা। আপনাদেরকে টোটালি আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব মিজান ভাইয়ের বাড়িতে আসলে কে কে থাকে এবং মিজান ভাইয়ের বাড়িটা কোথায়, সব কিছু আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে একটা উঠান, এবং এই যে সুন্দর সুন্দর মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মিজান ভাই মা পালে। তো আরও অনেক কিছু দেখাবো, মিজান ভাই আসলে আপনারা সব কিছু ক্লিয়ার দেখতে পাবেন। এ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো তো।
এর বাবা নোয়াখালী ভাই, এ কই আইছেন আপনি?
খালতো ভাই ভাই
ভাই আমি জানি না,
হ্যাঁ আপনি জানেন না কে
ভাই ভাই
আমরা বনবাস আইছি, বনবাস বনবাস।
বনবাসে মানে জঙ্গলের ভিতর দিয়ে আয় পড়ছেন?
খালি জঙ্গল।
খেলে জঙ্গল, এটা কার বাড়ি ভাই?
এটা ভাইরাল মিজান ভাইয়ের বাড়ি।
মিজান ভাই বাড়ি। এই যে আসলেন এত কষ্ট করে, কেমন লাগতেছে?
আনন্দ তো লাগতেছে, একটু জার্নি করে আসছি, এখন একটু বিশ্রাম নেই, তারপরে বোঝা যাবে কি।
তারপর কি দর্শক বাড়িটা দেখছেন, মিজান ভাই বলতেছে যে আমার এই যে ভাঙ্গা বাড়িতে আপনাদের আসছেন, অনেক খুশি হয়েছি। আসলে এটাই তো মানে মানুষ মানুষের খুশিতেই কিন্তু সবকিছু হবে। দেখি মিজান ভাইয়ের কাছে কি করি, টকশো চলতেছে।
হ্যাঁ, ওই যে আমার ঘর বাইরে।
আচ্ছা দেখাবে। এই এই
এই যে বাড়ি, এই যে তার মেয়ে, এই যে তার ছোট মেয়ে।
আরে বেদার আপনি বানান তাড়াতাড়ি করুন। আমি বানাইতাছি। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ ভাই, আমার ফ্রেমে ধরেন না।
ভাইয়া কইরা লাগ না, হরে আমাকে তার
হ্যাঁ ঠিক আছে,
আমি আমি বেশি নিব না, আপনার সামনে
না আপনারা শুরু করে দেন। তো দর্শক এই হচ্ছে মিজান ভাইয়ের বাড়িতে আরও লিগালভাবে কোনো কিছু দেখানোর চেষ্টা করি। এটার ভিতরে কি মুরগির বাচ্চা আছে
ভাই গাড়িটা ওটা আইয়ে না।
দেখেন, এটা হচ্ছে মিজান ভাইয়ের উঠানের মুরগি। আর এখানে সব আমার ইউটিউবার ভাইরা রয়েছে, এই যে আমার প্রিয় ভাইরা।
তুমি আইতেছে, আমি তা ভাই লাগে না।
ভাই আরিফ ভাই ভিডিও নিবে, কেউ নিয়েন না আগে, আপনি সেট আপ রেডি করছেন?
আন্টিটা কই গেল গা?
আসবে, আদান দিয়ে দিস. মিজান ভাইয়ের বাড়িতে ফাইনালি ড্রোন নিয়ে হাজির হইলেন আমাদের আসলাম ভাই। এই যে দেখেন ড্রোন দিয়ে পুরাটা ভিউ নেওয়া হচ্ছে বাসার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের আসলাম ভাই, আসলে একটু ফ্ল্যাশ লাইট না দিলে বোঝা যাবে না।
জি ভাইয়া।
একটু আমরা ড্রোনে ভিউটা দেখাবো। দেখেন বাড়ির ভিডিও হচ্ছে, এইভাবেই আসলে ভিডিও হচ্ছে। দেখেন আসলাম ভাই, অন্ধকারে দেখা যায়।
আলামিন ভাই লোক একলাই।
এই হচ্ছে মিজান ভাই। আরিফ ভাই নেবেন না? সিঙ্গেল নেবেন না আপনি? আচ্ছা,
ভাই না, আপনার লইলাম।
সবাই নেন।
এই হচ্ছে মিজান ভাইয়ের বাসার সামনে আমরা হাজির। তো আমরা এক এক করে প্রশ্ন করব আর অনেক কিছু করব।
মিজান ভাই, মিজান ভাই সামনে আসেন।
ড্রোন ভিউ নেওয়া হচ্ছে, সামনে ড্রোন।
মিজান ভাই, মিজান ভাই সামনে আসেন। মিজান ভাই সামনে আসেন ভাই, নেন না, সবাই নেন। আচ্ছা।